নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। Dip Jewellers Agarpara আজকে দেখাবো ভিউয়ার্স হলমার্ক সিলভারের, হলমার্ক রূপোর বিভিন্ন রকম মুখের পলা। মুখের পলা যেমন অনেকদিন ছিল না, মুখের পলা মেরুন কালারের, কফি কালারের ব্রেসলেট পলা, আরও বিভিন্ন রকম পলা, ইতালিয়ান সিলভারের উপর 92.5-এর বিভিন্ন রকম স্টাইলিশ আপনার কানের দেখতে পাবেন, ইয়ারিং দেখতে পাবেন, আপনার ব্রেসলেট দেখতে পাবেন, আংটি দেখাবো। ভিডিওটা পুরো দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. আর আমাদের দোকানটা সবটা, আমাদের দুটো দোকান এখন শপের টাইম, দোকানের টাইমটা, দোকানটা সকাল 10:30 থেকে রাত 9:30 অবধি থেকে 10টা অবধি দোকানটা পুরো খোলা থাকে, সারাটা দিন দোকান খোলা থাকে, শুধু বৃহস্পতিবার বাদে। বৃহস্পতিবার আমাদের উইকলি ক্লোজ। আমাদের দুটোই দোকান, আমাদের বটতলার দোকান আর শক্তি অটোশনের যে দোকানটা, দুটোই দোকান দীপ জুয়েলার্সের দোকান, দুটোই খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি। Dip Jewellers Agarpara. পুরো ভিডিও দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. প্রথমে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন কত সুন্দর, দেখুন ইতালিয়ান সিলভার বলতে পারেন, হলমার্ক ইতালিয়ান সিলভার। এটার দাম পড়বে 1000-1100 টাকা মতন। খুব সুন্দর দেখুন ডিজাইনটা খালি দেখুন ভিউয়ার্স। এগুলো পেছনে প্যাচগুলো কিন্তু সিলভারই রয়েছে, এই দেখুন। দামটা পুরো 1000-1100 টাকা, 1200 টাকা এর মধ্যে দামগুলো পড়ে। খুব সুন্দর দেখুন জিনিসগুলো, ছোটো ছোটো স্টাইলিশ। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, খুব ট্রেন্ডে চলছে এখন হলমার্ক সিলভারের জুয়েলারিগুলো, খুব সুন্দর এগুলো দেখুন ভিউয়ার্স, দারুণ ডিজাইন, দারুণ দেখুন। এগুলোর দাম পড়বে 1300 টাকা, 1200 টাকা, 1000 টাকা এর মধ্যে ওজন অনুযায়ী কিছুটা। ইতালিয়ান সিলভার বলেন, 92.5 সিলভারের এগুলো খুব ট্রেন্ডে এগুলো ডিজাইনগুলো দেখুন। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, ভিডিওটাকে স্কিপ করবেন না, তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন না। অনেক রকম বিভিন্ন রকম ডিজাইন আছে, খুব ট্রেন্ডে চলছে ইতালিয়ান সিলভার বা হলমার্ক সিলভারের এই রূপোর জিনিসগুলো। কানের ইয়ারিং, আরও কিছু ডিজাইন দেখাবো, অনেক ব্রেসলেট দেখাবো, কিছু ফেন্সি বেজ স্টাইলিশ। দেখুন এর একটা ডিজাইন দেখুন, ছোট্ট ছোটো পাথরের মধ্যে। আরও কিছু দেখাবো ইয়ারিংয়ের বা টপ, এগুলো ইয়ারিংয়ের টপের মধ্যে। এগুলো খুব, ধরুন কোথাও যাচ্ছেন আপনি, ঘুরতে যাচ্ছেন, কানের মধ্যে কানটা খালি থাকবে, সোনা জিনিস পড়তে রিস্ক মনে থাকে, এই জিনিসগুলো আপনি খুব পরে যেতে পারেন, বা স্টাইলিশ মনে করলেন খুব ভালো। এগুলো হলমার্কের উপর মধ্যে রয়েছে, এগুলো ইতালিয়ান সিলভারের মধ্যে। আর একটা দেখুন দেখাচ্ছি ভিউয়ার্স, সিলভারের দেখুন একটু বড় স্টোনের মধ্যে, অনেকে দেখুন স্টপের মধ্যে এগুলোর দাম পড়বে 900, 1000 টাকা, 1100 এর মধ্যে দেখুন। আর প্যাচটা যে আছে পেছনে, প্যাচটাও কিন্তু সিলভারে রয়েছে, একদম ইটালিয়ান প্ল্যাটিনাম পালিশের এগুলো বলা হয়।
দেখুন ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন দেখিয়ে দেবো ভিউয়ার্স। এগুলো Dip Jewellers Agarpara। আগরপাড়াটা হচ্ছে ভিউয়ার্স শিয়ালদা মেল লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। পুরনো ভিউয়ার্স, পুরনো কাস্টমারটা অবশ্যই জানেন, নতুন ভিউয়ার্সদের বলছি, শিয়ালদা আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেল লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। এবার আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেদিকে সাবওয়ে আছে ভিউয়ার্স, আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে সেদিক দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স Dip Jewellers দোকানটা। 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে সেদিকটা বেরিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, মাত্র 3 থেকে 4 মিনিটের পথ বলতে লাগে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নামিয়ে দিলে, 2-4 পা গিয়ে রাইট সাইডের দোকান হচ্ছে Dip Jewellers, বটতলা বাজার Dip Jewellers, বাজারের সামনে Dip Jewellers. আবার আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম যেদিকটা মানে ব্রিজ বা সিঁড়িটা আছে, ব্রিজের উপর দিয়ে 4 নম্বর সিঁড়ি ব্রিজটা আছে, ওপরটা দিয়ে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড আছে, অটো যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের একটা সব নতুন ব্রাঞ্চ রয়েছে। ওইটা অটোটা যে লাস্ট যায় শক্তিপুর অটো স্ট্যান্ডে, সেখানে আমাদের দোকানটা Dip Jewellers. আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, টপের মধ্যে দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ডিজাইনগুলো আছে। আপনার দোকানে আসুন, অবশ্যই দোকানে আসুন। যারা মনে করছে পছন্দ হচ্ছে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারিও করা হয় নিশ্চিন্তে। দেখুন স্ক্রিনে 3-4টে নাম্বার যাচ্ছে, যেগুলো সব আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আসুন, অনলাইনে আপনি নিতে পারেন। এর একটা ডিজাইন দেখুন, একটু ঝোলার মধ্যে দুলের মধ্যে দেখুন ভিউয়ার্স, এটা দাম পড়বে, এস্টিমেট একটা দাম বলে দিচ্ছি, এগুলো 1100 1200 টাকা কি 1300 টাকার মধ্যে। দেখুন সিলভারেরও যা দাম সেই হিসাবে ধরলে পরে খুব কম। এগুলো ইটালিয়ান প্ল্যাটিনাম পালিশের মধ্যে রয়েছে, কালার ওঠানোর সময় ভয় নেই এগুলো। একটা দেখুন ভিউয়ার্স, সরু চেনের মধ্যে সুন্দর, অনেক স্টাইলিশ, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন যে সরু চেনের মধ্যে ছোট্ট একটি লকেট দিয়ে স্টাইলিশ, দেখুন ডলফিনের মধ্যে, এইটাও প্ল্যাটিনাম পালিশ বা ইটালিয়ান সিলভার বলে, খুব কমন, খুব সুন্দর একটা ডিজাইন দেখুন স্টাইলিশ। এটার দাম পড়বে 1200 থেকে 1300 টাকা কি 1500 টাকা, 1200 1300-র মধ্যে এগুলো হয়ে যাবে। আর খুব সুন্দর হলমার্ক সিলভারের উপর মধ্যে এগুলো, চেন নিয়ে লকেট নিয়ে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, ভিডিওটাকে স্কিপ করবেন না, বিভিন্ন রকম আরও ডিজাইন দেখাবো সিলভারের, জেন্টস রিং। ভিডিও একটু যারা ভিডিওটা দেখছেন বলবো একটু ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। পুরনো নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন ভিউয়ার্স, বিভিন্ন রকম ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, এই আর একটা কত সুন্দর দেখুন সিম্পল চেনে, যারা স্টাইলিশ একটু পড়তে পছন্দ করেন, পুরো প্ল্যাটিনামে কালারে দেখুন এগুলো, ইটালিয়ান সিলভার বলে দেখুন সুন্দর সরু চেনের মধ্যে একটা লকেট দেখুন। এগুলো মোটামুটি আপনার পড়ে যায় 1200 1300 1400-র মধ্যে চেন লকেট নিয়ে, 1500-র মধ্যে, মানে হলমার্কের উপর কিন্তু এগুলো খুব ট্রেন্ডে এখন এগুলো।
দেখুন আর একটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন, ওহ নাইস, সুন্দর, দারুণ দারুণ দারুণ। দেখুন পুরো প্ল্যাটিনাম একদম কালারের মধ্যে। অনেকদিন ধরে ভিউয়ার্স কমেন্ট আসছিল এরকম ডিজাইন আনার জন্য, অনেক ডিজাইন এসছে, বিভিন্ন রকম কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হলমার্কের উপর, সবগুলো সব হলমার্কের উপর সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স। Dip Jewellers Agarpara, এগুলো সব 92.5 সিলভারের। এগুলোর দাম পড়ে যাচ্ছে 1200, 1300, 1400, 1500-র মধ্যে ভেতরে দামগুলো। লকেট চেনগুলো দেখুন, স্টাইলিশ, দারুণ ডিজাইন। আর একটা দেখাচ্ছি দেখুন ভিউয়ার্স, দুর্দান্ত দুর্দান্ত দারুণ দারুণ একদম কালেকশনগুলো আছে Dip Jewellers Agarpara। এগুলো হলমার্ক রূপোর মধ্যে, প্রাইসও খুব একটা বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে 1200 থেকে 1500 টাকার মধ্যে চেন লকেট নিয়ে। আরও বিভিন্ন রকম ডিজাইন আছে ভিউয়ার্স। প্লাটিনাম পালিশ বলে, কেউ ইতালিয়ান সিলভার বলেন। দেখুন ভিউয়ার্স, কিছু লেডিস ব্রেসলেটে চলে আসি। দেখুন দারুণ সিম্বল, প্রতিটা জিনিস দেখবেন সিম্পলের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন দীপ জুয়েলার্সে। দেখুন এটার দাম পড়ে যাবে 1800 থেকে 2000-এর মধ্যে। এগুলো বিভিন্ন রকম স্টাইলিশের আমি দেখাবো ব্রেসলেটগুলো ভিউয়ার্স। আর যারা আগরপাড়াটা হচ্ছে Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেইন লাইনের স্টেশন। ব্যারাকপুর থেকে যারা আসবেন, ব্যারাকপুর থেকে বা শ্রীরামপুর, চুঁচুড়া, শেওড়াফুলি ওদিক থেকে অনেক প্রচুর কাস্টমার আমাদের আসেন, তারা ব্যারাকপুরে বলছি, ব্যারাকপুরের পরে হচ্ছে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন বা শিয়ালদা সাউথের মেন লাইন শিয়ালদার হয়ে আসবেন, শিয়ালদার পরে বিধাননগর, দমদম, তারপর বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। শ্যামবাজার, ডানলপ, বরানগর ওদিক থেকে আসবেন, 230 বাস পাওয়া যায়। দেখবেন 230 আগরপাড়ার বাস, 230 দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। আপনারা আগরপাড়া বাসটা উঠবেন, সেই বাসটা লাস্ট স্টপেজ আগরপাড়া স্টেশনের সামনে কিন্তু আসে ভিউয়ার্স। আগরপাড়া স্টেশনের সামনে এসে ওই মাথা দিয়ে সাবের ওদিক দিয়ে এসে এই মাথা দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে, আপনাকে টোটো বা অটো স্ট্যান্ডে আছে ওখানে সামনে টোটো বা অটোতে উঠতে হবে। ওখান থেকে মাত্র 3-4 মিনিটের পর বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। বটতলা বাজারের সামনে নেমে সামান্য আগে রাইট সাইডে গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আর আমাদের আরেকটা দোকান আছে, সেটা হচ্ছে প্ল্যাটফর্মে 4 নম্বর প্ল্যাটফর্মই, যেদিকটা ব্রিজ বা সিঁড়ি আছে, ব্রিজ বা সিঁড়ি আছে, যারা ওদিক দিয়ে আসবেন 4 নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িটা বা ব্রিজটা আছে, ওখান দিয়ে নামিয়ে বেরিয়ে এসে সামনে অটোটা আছে, সেই অটোটা আসে Shaktipur auto stand, Shaktipur branch আমাদের। শক্তিপুর অটো স্ট্যান্ড মানে অটোতে উঠলে পরে সেই অটোটা লাস্ট স্টপে শক্তিপুরই যায়। সেখানে আমাদের শপটা রয়েছে Dip Jewellers. আমাদের সব টাইমটা এখন দোকানটা আমাদের সারাদিন খোলা থাকে, সারাদিন খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি দুটো দোকানই খোলা থাকে। আর বৃহস্পতিবার হচ্ছে আমাদের সাপ্তাহিক বন্ধ বা উইকলি ক্লোজ। ভিডিওটা দেখতে থাকুন বেশ, আরও বিভিন্ন রকম ডিজাইন দেখাচ্ছি। আর একটা ব্রেসলেট আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন দারুণ দারুণ ডবল চেনটা যে দেখতে পাচ্ছেন এটা একসাথে কিন্তু, এই দেখুন ভিউয়ার্স এরমভাবে পরার মতন, এটা সুন্দর একদম স্টাইলিশ। এটা দাম পড়ে যাবে 1500 থেকে 2000 মধ্যে ব্রেসলেটগুলো, সব সুন্দর সুন্দর হলমার্ক উপর ইতালিয়ান সিলভার প্ল্যাটিনাম পালিশের মধ্যে। আপনারা শপে আসুন, ভিজিট করুন, দোকান দেখুন, আরও বিভিন্ন রকম ডিজাইন আছে, দেখাবো আমরা। দারুণ দারুণ ডিজাইন, ব্রেসলেট কিন্তু দুটো একসাথে কিন্তু জয়েন্ট। এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন একসাথে লোক দারুণ ডিজাইন। দেখুন ডায়মন্ড পরার অনেকেরই শখ থাকে, বাট ডায়মন্ড স্টাইলের মধ্যে বলছি, যেগুলো জিনিসগুলো আমরা দেখাচ্ছি এই ডিজাইনগুলোর কিন্তু ডায়মন্ড প্ল্যাটিনামের মধ্যে হয়, সেগুলো হলমার্ক সিলভারের মধ্যে এখন এসছে, খুব ডিমান্ড এগুলো, খুব ট্রেন্ডে চলছে। দেখুন এটা ব্রেসলেট কিন্তু একটা সুন্দর ছোট ছোট স্টোনের মধ্যে দেখুন, এই যে বাড়ানো কমানোর মধ্যে সিস্টেমও রয়েছে, ছোট বড় করার মতন, ছোট বড় অনেকেই পরতে পারবে মিনিমাম। এগুলোর দাম পড়ে যাবে মোটামুটি 1500 থেকে 2000-এর মধ্যে ভিউয়ার্স। এগুলো হলমার্ক রূপোর মধ্যে প্ল্যাটিনাম পালিশের। যে কানেরগুলো আমরা দেখালাম ছোট ছোট পাথরের মধ্যে সব ডায়মন্ড ফিনিশিংয়ের জিনিসগুলো, ডায়মন্ড অনেকের পরার ইচ্ছা পড়তে পারে, বাট দেখুন পুরো ডায়মন্ডের ফিনিশিং এগুলো জিনিসগুলো। ব্যাস এই আরেকটা দেখুন চেন লকেটের মধ্যে সিম্পলে কত সুন্দর একটা দেখুন, এই যে একটা স্টোন কি সুন্দর ধরে রেখেছে দেখুন, এই দেখুন এটা একটা লকেট, সুন্দর একটা লকেট সরু চেনের মধ্যে কত সুন্দর দেখুন, দারুণ ডিজাইন দেখুন। Dip Jewellers Agarpara. যা দেখাচ্ছি আজকে ভিডিওতে রূপোর জিনিসগুলো, যেগুলো সব 92.5 হলমার্ক সিলভারের উপর জিনিসগুলো, এগুলো আরও বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনার দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন দোকানে। আর যারা মনে করছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, ভিউয়ার্সদের বলবো যারা যেখানে বসে ভিডিও দেখছেন বা তাদের বলবো যদি জিনিসগুলো আপনাদের পছন্দ হচ্ছে, যা নেবেন কিভাবে, দেখুন আমার স্ক্রিনে আপনাদের 3টে 4টে নাম্বার আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, হাই বলে লিখুন, কোথার থেকে বলছেন লিখুন, আপনাদের কী লাগবে আপনার স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের কাছে কী স্টক আছে আমরা দেখাবো, দেখার পরে পছন্দ করবেন, পছন্দ করার পরে পছন্দ করার পর আপনার পেমেন্ট অপশান পাঠাবো, পেমেন্ট করতে হবে। পেমেন্ট হওয়ার পরে জিনিসটা রেডি হবে, প্যাকেজিং হবে, প্যাকেজিংয়ের পরের দিন আপনাদের এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। পরের দিন আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আর আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস 2 দিন, 3 দিন, 4 দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে। পেমেন্ট করার ব্যাপারটা বলছি, অনেকে কিছু কিছু কাস্টমার, বিভিন্ন কাস্টমার অনেক পেমেন্ট করে জিনিস নিচ্ছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি হয় বহুদিন থেকে, হাজার হাজার ডেলিভারি আমরা করেছি। পেমেন্ট করতে কিছু কাস্টমার কিন্তু বোধ ভাব করে, কোনো নিশ্চিন্তে এটা একটা ভরসার জায়গা, Dip Jewellers Agarpara একটা ভরসার জায়গা, নিশ্চিন্তে আমরা হাজার হাজার ডেলিভারি করছি, করছিও প্রতিদিন। দেখুন ভিউয়ার্স, আরও কিছু নোজপিন বলতে পারেন, নোজপিন না, এগুলো টপ, সরি টপ, এগুলো ছোটো সিলভারের, হলমার্ক সিলভারের কিন্তু এগুলো মানুষ নিজেরা পরতে পারবেন, কেউ এক পিস ছেলেরা পরে সেগুলো হতে পারে, বা কেউ ঠাকুরকে মনে হয় দেবেন সেগুলো হতে পারে। এগুলো প্রাইস পড়বে 400 450 টাকা জোড়া, হলমার্কের উপর কিন্তু এগুলো। পেছনে যে প্যাচটা আছে সেগুলো কিন্তু প্লাস্টিকের উপরে আছে, এই প্যাচটা আছে পেছনে, এই দেখুন প্লাস্টিকের উপরে যে প্যাচটা, দেখুন প্যাচটা দেওয়া আছে, তার উপর রবারে চাপানো আছে। এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন, এগুলো জোড়া আছে 400 থেকে 450 টাকা, একটু বড় ছোটো ব্যাপার হয়। এবার তার চেয়েও বড় কিছুটা আছে যেগুলো হচ্ছে 500 550 কিছু আছে, এই টাইপের টপগুলো ছোট ছোট, ঠাকুরও পরাতে পারেন, কেউ নিজে সিঙ্গেল পিস ছেলেরা পরে তারাও পরতে পারেন, মেয়েরা পরতে পারেন। আরেকটা জিনিস দেখাবো, অনেকদিন ধরে দেখুন, এই দেখুন ফাঁপা রিংগুলো, এগুলো ফাঁপা রিংগুলো অনেকদিন ধরে কমেন্ট আসছিল, ছেলেরা কিছু পরবে বলে, যে জেন্টসরা কিছু পরে, সিঙ্গেল রিং অনেকে পরে এক কানের, তাদের জন্য অনেকদিন ধরে কমেন্ট আসছিল, বা ঠাকুরের জন্য নিতে পারেন, নিজেরা পরার জন্য নিতে পারেন। এগুলো কিন্তু হলমার্ক রূপো, হলমার্ক সিলভার, এগুলো 600 650 টাকা 700 টাকা করে জোড়া, 600 থেকে 700 টাকা জোড়া, সাইজ অনুযায়ী ওজন অনুযায়ী। এগুলো হলমার্ক সিলভারের সব। Dip Jewellers Agarpara. যারা মনে করছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে নেবেন কী করে, দেখুন অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে। দেখুন স্ক্রিনে নাম্বারগুলো আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার, আর ফোন করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার আসুন, কী লাগবে আপনি বলুন। আপনার পছন্দ করা পছন্দ জিনিস রেডি হবে, রেডি পরে আপনার পেমেন্ট করতে হবে, পেমেন্ট পরে আপনার জিনিস নাম, অ্যাড্রেস, ফুল ঠিকানা, পিনকোড লাগবে। পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে, আপনি ট্রেকিং আইডিও পেয়ে যাবেন পরের দিন। আর আপনার পিনকোড অনুযায়ী 2 দিন 3 দিন 4 দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। একটা ভরসার জায়গা Dip Jewellers Agarpara, খুব ট্রেন্ডে চলছে কিন্তু এই জিনিসগুলো। এবার দেখাবো ভিউয়ার্স কিছু হলমার্ক সিলভারের ব্রেসলেট পলা। দেখুন গ্রিন কালারে অনেকদিন ধরে ছিল না, রেডের মধ্যে বেশি আছে, রেডের মধ্যে অনেক ডিজাইন আছেই। গ্রিনের মধ্যে স্টক কিছু ছিল, গ্রিনের মধ্যে স্টক এসছে কিছু, দেখুন সবুজের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের ভিউয়ার্স। এই ব্রেসলেট পলাগুলো জোড়া, এগুলো সব হলমার্ক সিলভারের। এগুলো জোড়া হচ্ছে আপনার 1400 1500 টাকা জোড়া এক পেয়ার। খুব সুন্দর ডিজাইনগুলো দেখুন ভিউয়ার্স, এগুলো সব বাইরের ডিজাইন এগুলো দেখুন দেখুন।
এবার দেখুন ভিউয়ার্স, কিছু রেডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। রেডে তো অনেক ডিজাইনই আছেই, মেরুনের কফি কালারের মধ্যে কিছু ডিজাইন এসছে, তবে অনেকটা আসেনি, কিছু ডিজাইন এসছে সামথিং মেরুনের মধ্যে, এই কফি কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর দেখুন ডিজাইনগুলো মেন হচ্ছে বেটার, খুব সুন্দর দেখুন ভিউয়ার্স। এগুলো জোড়া পড়বে এখন 1400-1500 টাকা জোড়া, কোনোটা 1300 টাকাও হয়। Dip Jewellers Agarpara. ভিডিওটা যারা দেখছেন বলবো ভিউয়ার্স, ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন বিভিন্ন রকম নতুন কালেকশন, নতুন ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara. পলা, মুখের পলা অনেকদিন ধরে ছিল না, গ্রিন কালারের মধ্যে অনেকে চাইছিলেন, সবুজের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এসেছে এখন ভিউয়ার্স। একটু ভরাটের মধ্যে দেখুন, এই একটা ডিজাইন দেখুন, আলাদা আলাদা ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে এসছে ভিউয়ার্স। এই দেখুন Dip Jewellers Agarpara, দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলো সব হলমার্ক সিল্কের উপর। এগুলো এক পিস পরে এখন 1400-1500 টাকা এক পিস। তো সুন্দর দেখুন ডিজাইনগুলো এসছে। আগে পড়তো এগুলো 1700-1800 টাকা, এখন পড়বে 1400 টাকা 1500 টাকা পিস, কোনোটা 1300 টাকা পড়ে, ওজন অনুসারে একটু হেরফের হয়। সরি, ডিজাইনগুলো কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি ব্যাস, অনেক ডিজাইন আছে, কিছু ডিজাইন দেখিয়েছি, গ্রিনের মধ্যে দেখাচ্ছি সবগুলো দেখুন, আরও বিভিন্ন রকম ডিজাইন আছে। এই রেডের মধ্যে দেখুন ভিউয়ার্স, এই দেখুন রেডের মধ্যে আরও সুন্দর ডিজাইন দেখুন ভিউয়ার্স। এগুলো সব 92.5 সিলভারের, এগুলো হলমার্ক সিলভার রূপো। দেখুন ভিউয়ার্স, এই আরেকটা রেডের মধ্যে দেখুন, সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন, কিন্তু বিভিন্ন রকম আলাদা আলাদা ডিজাইন দেখুন। এই দেখুন ভিউয়ার্স, রেডের মধ্যে দেখতে পাচ্ছেন। এই দেখি দেখি একটু কফি কালারের মধ্যে দেখুন, কফি কালারের মধ্যে এই দেখুন রেডের মধ্যেও কিছু আছে দেখুন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভিউয়ার্স। এগুলো সব, এগুলো খুব ট্রেন্ডে চলছে, এগুলো ছিল না দোকানে, স্টক ছিল না, কম ছিল, আবার নতুন করে রিস্টক হয়েছে ভিউয়ার্স। যারা নেবেন মনে করছেন অবশ্যই কন্ট্যাক্ট করুন বা ভিজিট করুন দোকানে, Dip Jewellers Agarpara. আমাদের দুটো দোকানে ভিজিট করতে পারেন, একটা হচ্ছে বটতলা দোকান, বটতলা বাজারের সামনে, আর একটা হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ডে।